Welcome back to my channel. আজকে আবারও একটা নতুন ভিডিও, আর আজকের ভিডিওটা হচ্ছে নিউ টাউনে কোথায় কীরকম ঠাকুর হয়েছে, চলো তোমাদেরকে ঘুরিয়ে আজকে দেখাই, তার সঙ্গে আমরাও দেখে নিই।
নিউ টাউনের এই পুজোটা অনেকেই হয়তো দেখে থাকবে, কিন্তু যারা দেখোনি তাদের জন্য আরও একবার করে। পুজো তো অনেক দিন আগেই শেষ হয়ে গেছে, তাই তোমরা ভাববে ভিডিওটা এতদিন দিয়ে আর কি লাভ আছে। তবুও যেহেতু ভিডিওটা করা হয়েছিল তাই ভয়েস ওভার দেওয়াটা আমার মনে হলো দিয়ে ভিডিওটা পোস্ট করে দিই। যারা এই প্যান্ডেলগুলো দেখোনি তারা দেখে নেবে। এটা নিউ টাউন সর্বজনীনের দুর্গাপুজো। প্যান্ডেলটা অসাধারণ করেছিল, বলে বোঝানোর মতো না, পুরো চোখ ধাঁধিয়ে যাচ্ছিল। তোমরাও দেখো, তোমাদেরও খুব ভালো লাগবে। এর থিম ছিল মাটির সমস্ত কাজকর্ম। দেখো এখানে খুব সুন্দর সেই মাটির আগে বট গাছ বা মানে অশ্বত্থ গাছের নিচে গ্রামের সাইডে যে ঘোড়াগুলো থাকতো সেইগুলোই। আর এখানে বেশ সুন্দর সুন্দর কারুকার্য করা আছে, আর লাইটের যে কি অসাধারণ কাজ, কি যে ভালো লাগছিল দেখতে, চোখ ফেরানো যাচ্ছিল না। আর মাটি দিয়ে খড় দিয়ে খড় দিয়ে দেখো কি সুন্দর ছাউনি করে চাল করেছে, যেটা দেখতে ভীষণ ভালো লাগছিল। আর ভিতরে আছে মা। এখানে অনেকেই আসছে যারা মায়ের দর্শন করতে। এখনও যেহেতু পুজো স্টার্ট হয়নি, যখন আমি ভিডিওটা করেছিলাম তখন এক পুজো স্টার্ট হয়নি, তখন ছিল পঞ্চমী। এই যে মা, মায়ের রূপটাও অপূর্ব, এক আলাদাই রূপ। মায়ের রূপ, মায়ের ওপরে দেখো সমস্ত দেবদেবী গণের ছবিও রয়েছে, মূর্তিও রয়েছে। আর এই যে এই প্যান্ডেলটা কি অপরূপ লাগছে দেখতে। এই যে খড়ের চাল দিয়ে ছাউনি করা রয়েছে। মৃচ্ছকটিক, এর থিম ছিল মৃচ্ছকটিক। সমস্ত কিছুই এর মধ্যে লেখা আছে, চাইলে তোমরা পজ করে পড়ে নিতে পারো। কি দারুণ লাগছে না মায়ের মূর্তিটা, চোখ ফেরানোই যাচ্ছে না, এতই সুন্দর। প্রত্যেক বছরই এখানে নিত্য নতুন ভাবনার কিছু নিদর্শন করা হয়। আগের বছরও খুব সুন্দর একটা প্যান্ডেল, তার সঙ্গে মূর্তি করা হয়েছিল। এবছরও খুব সুন্দর একটা প্যান্ডেল করা হয়েছিল। যারা দেখোনি তারা দেখে নাও। আর এটা হচ্ছে বাইরের সাইডটা, কি সুন্দর লাগছে না? চলো এখান থেকে বেরিয়ে যাব আমরা আর একটা ঠাকুর দেখতে। সেই ঠাকুরটার থিম হচ্ছে পুতুল কথা। রাস্তার দুধারে কি সুন্দর আলো দিয়ে সাজিয়েছে দেখো। এই রোডটায় যারা এসেছো এই লেনে, তারা আশা করি দেখে থাকবে এত সুন্দর লাইটিংয়ের কাজ হয়েছিল, যেটা আমার বাড়ির খুব কাছেই, অথচ আমি কোনোদিন আসিনি। সেই পুজোর সময় এলাম আর দেখলাম এত সুন্দর। এটা কিন্তু অনেকদিন আগে থেকেই করে রেখেছিল ওরা এই আলোর কাজ, প্যান্ডেল সমস্ত কিছু দেখে মন প্রাণ জুড়িয়ে যাচ্ছিল। এত ভালো একটা আলোর কাজ হয়েছিল এখানে দেখো। এই অপুর সংসার, এই পার্কে আমি বিটুনকে নিয়ে আসি খেলার জন্য। এই যে এদের থিম হচ্ছে পুতুল কথা। এখানেও খুব সুন্দর কাঠের কাজ করা রয়েছে, পেঁচা, বিভিন্ন ধরনের কাঠের মূর্তি। এখানে মাও বেশ সুন্দর, এখানের মায়ের সাজও খুব সুন্দর। খুব সুন্দর একটা থিম। আমি প্রথমে দেখে বুঝতেই পারিনি, পরে খুব ভালো করে নোটিশ করে দেখি পুরো প্যান্ডেলের ওপরটা জুড়ে রয়েছে গামছা। দেখো সাইডগুলোতেও গামছা দিয়ে খুব সুন্দর করে ডেকোর করেছে। যে করেছে বা যারা করেছে এই সুন্দর সুন্দর কাজ, তাদেরকে কুর্নিশ। কত সময় কত ধৈর্য লাগে এগুলো করতে, তারপর এক নিমেষে সেগুলো ভেঙে যায়। মায়ের মূর্তিটাও দেখো কি অসাধারণ, চোখ ফেরানো যাচ্ছে না পুরো। এই হচ্ছে পুরো প্যান্ডেলটা, খুব সুন্দর একটা স্নিগ্ধ পরিবেশ, স্নিগ্ধ লাগছে ব্যাপারটা। আর ওপরেরটা দেখলে তোমরা দেখতে পাবে সমস্ত কিছুই যেন গামছা দিয়ে করেছে। দেখো উপরের পোর্শনটা সব কিন্তু গামছা দিয়েই করেছে। দেখো কি ভালো না লাগছে দেখতে, অসাধারণ দেখতে লাগছে। তারপরে চলো আমাদের এই ব্লকের মধ্যে আরও একটা দুটো পুজো আছে, সেগুলো দেখি কতদূর কি এগিয়েছে। যেহেতু আমরা পঞ্চমীর দিন গেছিলাম, তাই অনেক সময় অনেক জায়গায় কী করছিল সমস্ত কিছু রেডিও করেনি। যেমন এই ব্লকের পুজোটা এখনও কিছুই হয়নি, সবে এখন প্যান্ডেল শুরু হয়েছে, তাই এটা না দেখেই বেরিয়ে গেলাম আমাদের ব্লকের পুজোটা দেখতে। এই যে এটা আমাদের ব্লকের সিম্পল সাদামাটা একটা প্যান্ডেল, তার সঙ্গে একটা সাবেকি মূর্তি। মায়ের মূর্তিটা এখানে বেশ ভালো করেছে, খুব সুন্দর একটা সাবেকি মূর্তি, যেটা দেখলে মা দুর্গার প্রতি একটা আলাদাই ভক্তি আসে। আর দেখার সুযোগ পাইনি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।